ঈদের থেকে গরুর মাংস খাইতে খাইতে হয়রান। তো এখানে আছে কি, ওইখানে হচ্ছে ভাত, তারপরে হচ্ছে এইখানে ডাল, কাঁচা আমের ডাল, তারপরে এখানে হচ্ছে গরুর ভুড়ি ভুনা, হুম ইয়াম্মি ইয়াম্মি।
হ্যাঁ, গরুর ভুড়ি
তারপরে ওইখানে কি আছে এটা দেখাও, গুঁড়া মাছ রান্না করা।
গুঁড়া মাছ।
আর এইখানে আছে কালকের ডিম, মাছের ডিম ভুনা করা। এগুলো হচ্ছে কালকের তরকারি, যে এটা। তো আজকে সে হচ্ছে জামাই, জামাই আজকে জামাই খানা খাবে। গরুর মাংস খাইতে খাইতে নাকি বেচারা ক্লান্ত হয়ে গেছে।
আজকেও তো গরুর মাংসই রান্না করলাম।
তা ভুড়ি ভুনা করছি, এত কাহিল হইলে কেমন হইব?
মাংস না, ভুড়ি খাওয়া যায়। দাও ওইটা দাও।
তোমার ছেলেরে খাওয়াই দিছি বুঝছো।
হুম, বসে পড়ো।
ওকে তাহলে তোমার দাঁড়াও আমি বাইরে দিতেছি, নাহলে আবার বলবা যে বাইরে ছেড়ে খাওয়া লাগে। তো গুঁড়া মাছের তরকারিটা কেমন লাগে?
এটা সবচাইতে মজা হয়েছে।
সবচাইতে মজা মানে তুমি তো এখনো বাকিগুলা টেস্টই করো নাই, ঘটনা কি?
আমি টেস্ট করছি খাওয়ার আগে,
বাকিগুলা তো তুমি খাইলাই না।
খাওয়ার আগে টেস্ট করতে বাকি।
ও আমি এখানে হচ্ছে এই ডিমের তরকারি দিয়ে খাচ্ছি, পরে খাবো হচ্ছে ভুড়ি দিয়ে।
তুমি তো গুঁড়া মাছ খাও না, তারপর যে টেস্ট হয়েছে।
না আমি একটুখানি খাইছি, আমার ভালো লাগছে। কি হইছে, এই এই প্লেটটা হচ্ছে সে সব সময় খায়, তার এই প্লেটটা খুব ফেভারিট। আমাদের হচ্ছে কাপল প্লেট, তার আর আমার একই রকম কাপল প্লেট। মেলামাইনের প্লেট ভাল লাগে না, বা কাচের প্লেট ভাল লাগে না, এটাতে কমফর্ট নাকি?
হুম
হ্যাঁ এটা তো তোমার সবচেয়ে প্রিয় প্লেট না?
হুম ওগুলাতে খাইতে মন চায় না মেলামাইনি।
তারপরে স্যার ভুনা কেমন লাগে?
হুম, ওটা মজা।
ভুড়ি ভুনা মজা লাগে?
গরুর মাংস তো তিন তিন দিন চার দিন ধরে খাইতেছি।
আজকে নিয়ে চার দিন
হুম
কই, চার দিন ধরে? এটা তো গরুর মাংস না, এটা ভুড়ি।
হুম,
তাইলে চার দিন ধরে তুমি কেমনে খাইলা?
দেখ ভালোই হলো। ভুড়ি না, মাংস তো খাচ্ছি।
মাংস তো খাচ্ছ, কেন ভাল লাগে না?
হুম, মজা হয়েছে।
খাও খাও, ছুটির দিন খালি খাবা আর সময় কাটাইবা বুঝছো, আমাকে সাথে সময় দিবা, ভালো ভালো খাওয়াবো বুঝছো, ঘুরতে নিয়ে যাবা।
হুম, আর ঘুরতে নিয়ে যাবো নাকি?
আয় ভালো কথা, আমাকে একটু পরে ঘুরতে নিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম,
মগজ বিলে পানি আসছে, চলো যাবো আমরা এখন।
ওকে।
ওকে চলো তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
হুম
যাই হোক, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। কি বলো, ঠিক না?
হুম, পাগলের পেজটা সবাই ফলো করে দিয়েন, নাহলে আবার আপনাদের জ্বালায় মারবো।
ওই কুত্তা, আমি কি পাগল?
হুম।
দাঁড়া তোর খাইছি আমি।